আমি আপনাদের কাছে মাপ চাই, আমি এগুলো একবার টোটালি বন্ধ করে দিলাম। এখানে যদি একশো টাকা করে দেই, দেন তো কুদুর কাছে টাকা লাগে, সেই টাকাটা কে দেবে? এই তোমাকে দিলাম, হ্যাঁ যাও। কি অবস্থা?
এই যে ভাইজান, আজকে শুক্রবারের দিনে শুরু করে দিয়েছি আমাদের মেহমানদারির খাবার।
আজ আজ কিন্তু একটু বেশি রান্না বান্না হবে।
হ্যাঁ
যাবো সেই আমার গ্রামের বাড়ি রায়দৌলতপুর, বিশাল বড় একটা হাফিজে মাদ্রাসা এতিমখানা আছে, কবরস্থান সংলগ্ন।
জি, আচ্ছা
আজকে রান্না একটু বেশি হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজ বিশতম রোজা চোদ্দশো ছয়চল্লিশ হিজরি, একুশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, সাতই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। আমরা ছোটাছুটি করছি, আমার পুরো টিমের সদস্যদের নিয়ে দিন রাত ছোটাছুটি করছি। এই যে এই পাশটায় আমার মোতালেব ভাই অলরেডি তার রান্নাবান্না শুরু করে দিয়েছে, ও পাশটায় মা বোনরা পেঁয়াজ মরিচ কাটাকাটি করছে, ও পাশটায় ডাল পরিষ্কার করছে। এখন আমি বাইরে যাব, বেশ কয়েকটি কাজ জমা হয়ে আছে, একা আসলে সামাল দিতে পারছি না, এরপরে চেষ্টা করে যাচ্ছি। দোয়া করবেন যেন সুস্থ থেকে এই ভালো ভালো কাজগুলো করে দিতে পারি। তুমি আজ আমার সঙ্গে চলো বাইরে। আরে সবুজ, তুমি কোথায় যাবে এখন?
আমি ওই যে আদর্শ গ্রাম রবিউল পাকবল যে আছে না, ওনার
ও ওই যে ঘর আর দোকান হচ্ছে যে, তুমি ওইখানে যাবা।
জি
আর টিউবওয়েলের ওখানে যাবে কেটা? টিউবওয়েলের ওখানে তুমি যাও। আর মোতালেব ভাইয়ের ছবি তুলবে কেটা? আপনি সানমিয়ার ছবি তুলবেন, সানমিয়া আপনার ছবি তুলবি, ঠিক আছে? আর আমি যাই একটু ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি।
এই যে এতগুলো মানুষ কে কাক দাওয়াত দিয়ে নিয়ে এসে এটা আগে বলেন। আমি মেম্বারও না, চেয়ারম্যানও না, তার শেষ রাত থেকে রাত অবধি খালি দৌড়াদৌড়ি করে আপনাদের জন্যে। যখন যেটা পারি ভিক্ষে টিক্ষে করে নিয়ে এসে দেই।
এখন সারাদিন যদি বাড়ির সামনে এরকম ভিড় করেন, আমি পাবো কোথায়? এটা উত্তর দেওয়া লাগবে আজকে। আর কালকে রাত এগারোটা পর্যন্ত এখানে বেশ কয়েকজন ছিলেন, তারপর বাড়ির মধ্যে ঢুকছে, লাস্টে আমি দেবো কোত্থেকে বলা হয়েছে নাই, প্রচণ্ড গালাগালি করছে এবং প্রচণ্ড অভিশাপ করে গেছে। এই মহিলাটা আপনারা নিয়ে আসবেন, তারপরে যদি কিছু পারি আমি দেব, নইলে আপনার কাছে মাপ চাই। আমি মাপ চাই। আমার এখানে সরকারও আপনাদের জন্য আমার কাছে দেয় নাই, আমি মেম্বারও না, চেয়ারম্যানও না, মন্ত্রী না, এমপি না, শিল্পপতিও না। আমি ভিক্ষা করে নিয়ে এসে আপনাদের দেই। আপনারা একজন আর একজনের খবর দিয়ে দেন কি পরিমাণ মানুষ আসছেন, আমি টাকা দেবো কোত্থেকে বলেন? এই উত্তরটা দেন আগে, আমি টাকাটা দেবো কোত্থেকে?
আমার লাতিন এক একটু বিয়ে বিহাইতে কিছু
আমি টাকাটা কোথায় থেকে দেবো? আমি যতটুকুন পারি ততটুকুন নিয়ে এসে আমি বাড়ি বাড়ি যা পৌঁছা দিই। অথচ আমার বাড়িতে এসে আমরা অভিশাপ করেন, দেয় না, আমার মতো গরিব হওয়া যায়, যাচ্ছে তাই গালাগালি করে গেছে। আমি আপনাদের কাছে মাপ চাই, আমি আপনাদের কাছে মাপ চাই। আমি এগুলো একবার টোটালি বন্ধ করে দিলাম, কারণ আমার বাড়িতে এসে গালাগালি করে দেওয়া মনে হয় সরকার আমার এখানে দিয়ে গেছে। এখানে যদি এখানে যদি একশো টাকা করে দেই, দেন তো কুদুর কাছে টাকা লাগে, সেই টাকাটা দেবে কোথা থেকে, কে দেবে? এখন আপনারা বলেন, আপনাদের কাছে বিচার। এখানে দুই হাজার সতেরো সাল থেকে কিন্তু আমি আপনাদের খেদমতে আছি, যতটুকু পারি আমি করি। আচ্ছা, আমি কি কোনোদিন বোর্ডস আছি? আমি কি করছি যে আমি নেতা হবো? এই চার পাঁচ দিন যে আমি এখানে প্রতিদিন দুইশো তিনশো টাকা করে দিছি, এমনও মানুষ আছে তিন দিনই আছে। আমি এখানে কয়া দেওয়ার পারবো কেন কয়দিন টাকা নিছে, তারা লজ্জা পাবে। একজন দশ হাজার টাকা দিলে সেই দশ হাজার টাকা কাক দিলে আমি স্পষ্ট করে লেখা রাখি দেই, সেই দশ হাজার টাকা বিকাশ থেকে তুলতেও কিন্তু দুশো টাকা লাগে। আমি তার বাড়ি যা দিতেও কিন্তু আমার যাতায়াত খরচ লাগে। এই ক্যামেরাম্যানগুলো যে আছে তাদেরকেও টাকা দিতে হয়।
আবার যারা টিবল টিবল গাড়ে এগারো দেওয়া লাগে দুনিয়ার।
এরপরেও একজন না পাইলে পরে গালাগালি করে। এই উত্তরটা আজকে দিবেন, আর সেই মানুষকে আমার সামনে এনে দিবেন, তারপরে আমি দেখতেছি।
মদিনার পথের ধুলি মাখতাম আমি।
এখন কন যে আমার কাছে টাকা আছে পনেরো হাজার, এখানে যে মানুষ আছেন যদি একশো টাকা করে দিয়ে হবে, এখন আমি তাহলে কি করবো কন? আমি কি করবো আপনারাই কন। আচ্ছা, আমার কাছে পনেরো হাজার টাকা আজকে দেওয়ার, একজন আপনারা নির্বাচন করেন, আমি পনেরো হাজার টাকা দিয়ে আমি চলে যাই, আপনারা দেন কিভাবে দিয়ে পারেন না? কন, আমাকে বুদ্ধি দেন, তাহলে কারাতে দেবো টাকাটা? পনেরো হাজার টাকা না, আমি আর পাঁচ হাজার টাকা আমার নিজের থেকে পড়ে আমি বিশ হাজার টাকা দেবো, কারাতে দেবো? আমি এখান দেখবো সবাই দেন তো একশো টাকা করে হয় নাকি?
কিন্তু এই দেওয়ার পরেও এরপরে উল্টা পাল্টা কথা। এই শোনেন, আপনারা কি জানেন যে আমার সাল পালে তার প্রয়োজনীয় টাকা দিয়ে পাই না, যারা জন্য আমার উপর রাগারাগি করে, জানেন না? তুমি যা লক্ষ লক্ষ টাকা মানসিক দাও আর আমি জামা চাই টেহা দাও না। এখন সোলেমান টেহা দিছে দশ হাজার, কাক কাক দিয়ে আমার হিসাব করে দেওয়া লাগে, ওন থেকে আমার সালেকে আমি একশো টাকা কিভাবে দিই? তাহলে এই এত কিছু করার পরে এত কিছু করার পরে যদি এইরকম গালাগালি শোনা লাগে, আমার তো আমার তো আর এটা দরকার নাই।
না, ঠিকই তো।
যে যাক দেই তার কম হওয়া যায়, যাক যা দিয়ে পারি না মুখ করতে চলে যায়।
তাই তো হরে, হ্যাঁ হ্যাঁ তাই হরে।
এখন বুদ্ধি দেন, বুদ্ধি দেন, কি করবো?
কিন্তু মানুষেরা ভালো না।
হ্যাঁ
হ্যাঁ বসাই দেন, বসা দিলি পারে।
তো এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ।
হ্যাঁ আসেন, হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ দিন, কেউ চাপ দেন না, কেউ চাপ দেন না। এই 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 ধাক্কা ধাক্কি করেন কেন?
খালি ধাক্কা ধাক্কি হয়।
হ্যাঁ যাও।
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে। ক্ষুধা।
আচ্ছা, এত ধাক্কা নেওয়ার কি দরকার আছে কোন তো দেখি।
কি কইলো এতক্ষণ, কি কইলো? জামাই এলারা সব টেহার লেগে আইছে, জামাই ছাড়া আইছো
হুম,
কেন এত করিস রে তুই মিছে বাহানা?
নাকি?
এই লাগাও, বন্ধ থুয়ে দে। এই তালা নিয়ে এসো তো। এই একটা একটা ছাড়ো। হ্যাঁ হ্যাঁ যাও যাও। এই এই ও দেখছেন দেখছেন, একটা একটা করে ছাড়বেন,
এ মাগিরে ওই পাশের মাগিরে শোনা দাপ।
না একটা একটা করে ছাড়বেন,
এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল মন, এ দুনিয়ায় চিরদিন
দাঁড়ান দাঁড়ান,
কেউ রবে না। কেন এত করিস রে তুই মিছে বাহানা?
ধীরে ধীরে আসো, ধীরে ধীরে আসো।
কেন এত করিস রে তুই মিছে বাহানা?
হ্যালো লাও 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 যাও,
এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে অবুঝ মন,
নাও লাও, আসো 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 আসো, নাও
এ দুনিয়ায়
আইসো দাঁড়া থাকো কে, আইসো ছট করে আইসো।
এই যে পাওয়া গেল। হায় রে আল্লাহ রে আল্লাহ। ছেলে মানুষ একটু পরে আসেন, মেয়ে লোক
বাটা চাল পরে। হ্যাঁ মহিলারা আইসো।
ভাঙতে কতক্ষণ,
নাও নাও নাও। চোখে দেখো না, বাড়ি কোথায়?
তো দেখি ওই যে আপনার কাছে আসছেন, আমি
এটা কেনা বেটা?
ছেলে, ওই যে ছেলে খাতার আসছিলাম,
ও আচ্ছা আচ্ছা, বাড়ি কোনে?
বাড়ি মরতে পারা বড় হয় জেলে পাড়া।
ও আচ্ছা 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 ঠিক আচ্ছা বাবা যাও,
সময় থাকতে খুঁজে নে তোর আপন
শেষ হয়ে গেছে এখন। এখন আমি কোনতে দেবো?
না মাপছে আমি ভুল আমার পেটে
মাপ স্যার নেবেন না? দেন, এটা দেন, এটা এক এক দিয়ে দিই যান।
এ ভাই, এ মহিলাটা দিছে না, যাও যাও।
আল্লাহ আমরা আইসি রে,
তাইলে আমার জ্বালাটা বুঝছেন তখন আমি দেখি।
আবার আসতেছে।
আমরা আইসি নাই কে শোনা, আমরা কথা কোনো যে গেলাম
আচ্ছা আচ্ছা, এলো এলো এলো, যাও যাও, আচ্ছা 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 বাবা যাও।
লে তো যাও, এখন যাও, এখন যাও।
আচ্ছা আসো, দিতেছি। লে
ওই তো
যাও তো, যাও তো, আগে একটা করে লেও।
একটা করে লিয়ে
এই যে দেখছেন, এই যে শুরু হয়ে গেল, যান এই যে যান।
আপনি তো দুশো টাকা দিলেন, দে দে দে।
এই অটো গাড়ি তো
মেলাটার ওষুধ কেটে নেবো বাজারে।
হ্যালো হ্যালো,
আমার আর দুশো টাকা।
এই তোকে না দিলাম, এটা কেটা? এই দাঁড়া, বসে বসে
আমি দেন।
কি
দিলেনি তো দেন।
দিতেছি দিছি তো।
একশো টাকা
এই কয়েকবার দিছি কিন্তু। হ্যাঁ
আব্বা গোয়ালজানি থেকে আসছি আব্বা।
আচ্ছা, এই দে দে দে, এলা
ওটা গোয়ালজানি না আসছি বাজান, গোয়ালজানি না আব্বা, আব্বা গোয়ালজানি না আসছি আব্বা, গোয়ালজানি না বাজান, গোয়ালজানি না আসছি আমার বিটি করে দুইটা নিয়ে দেন, আমার বিটি মার্কেট করবো।
এই তোমাকে দিলাম। হ্যাঁ যাও। এই কয়বার দেওয়া লাগবে? এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ
দেন আমার দেন নাই।
দাও দাও। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।